أعوذ بالله من الشيطان الرجيم.
أعوذ بالله من الشيطان الرجيم.
بسم الله الرحمن الرحيم.
بسم الله الرحمن الرحيم.
ألم تر كيف فعل ربك بأصحاب الفيل؟
ألم تر كيف فعل ربك بأصحاب الفيل؟
ألم يجعل كيدهم في تضليل؟
ألم يجعل كيدهم في تضليل؟
وأرسل عليهم طيرا أبابيل.
وأرسل عليهم طيرا أبابيل.
ترميهم بحجارة من سجيل.
ترميهم بحجارة من سجيل.
فجعلهم كعصف مأكول.
فجعلهم كعصف مأكول.
صدق الله العظيم.
صدق الله العظيم.
আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী। আসলে প্রত্যেকটি ভালো কাজের আগে আল্লাহর নাম নিয়ে শুরু করতে হয়। তো তোমরা তো জানোই, তোমাদের ক্লাস শুরুর আগেও আমরা কোরআন থেকে তেলাওয়াত করে তারপর জাতীয় সঙ্গীত করে তোমাদের ক্লাস শুরু হয়। তো আজকে যেহেতু তোমাদের মাসিক মূল্যায়ন পরীক্ষা ছিল, তো তার আগে আমি এই ভিডিওটা অর্থাৎ কোরআন তেলাওয়াতের ভিডিওটা দিয়ে নিলাম। তো তোমরা আজকে মাসিক মূল্যায়ন পরীক্ষা ছিল, পরীক্ষা তোমরা কেমন দিয়েছো কমেন্টে জানাবে। তো তোমাদের আসলে পরীক্ষা, এই পরীক্ষার নম্বর কিন্তু তোমাদের ফাইনাল যে পরীক্ষাটা, ফাইনাল এক্সামিনেশনে এটা অ্যাড হবে, এটা 10% অ্যাড হবে। তো তোমরা কে কীভাবে দিয়েছো বা তোমাদের পরীক্ষার প্রস্তুতি কেমন ছিল সেটাও জানাবে কমেন্টে। তো আজকে কিন্তু তোমাদের অন্য কোনো পড়ার ভিডিও আমি দিতে পারছি না, কারণ আমি ভিডিও করতে পারিনি। তো তোমরা অনেকেই বলেছো যে ম্যাম ইংলিশ যে ওয়ার্ড মিনিং সেগুলো দিতে 93, 94 and 900 and 99 and 99 থেকে 102 পর্যন্ত, 2 পেজ পর্যন্ত তোমরা ওয়ার্ড মিনিং দিতে বলেছো। তো ইনশাল্লাহ আমি আগামীকাল এই ওয়ার্ড মিনিংগুলো দেওয়ার চেষ্টা করব বা দিব, যদি আল্লাহ বাঁচিয়ে রাখে। তো তোমরা অন্য যে পড়াগুলি আছে তোমাদের বা বিজ্ঞান, সেগুলো ভালো করে পড়ো এবং ইংলিশের যে আরও অন্যান্য যে পড়া আছে সেগুলো তোমরা ভালো করে পড়ে নিও। তো তোমাদের কিন্তু ওয়ার্ড মিনিং, তারপরে বঙ্গানুবাদ থাকবে, তারপর পাংচুয়েশন মার্ক থাকবে, রিঅ্যারেঞ্জ থাকবে, তারপর প্যারাগ্রাফ থাকবে, তারপর ইংলিশ সেকেন্ড পেপারে তোমাদের টেন্স, আর্টিকেল, নাউন এগুলো থাকবে। তো আশা করি তোমরা সবাই এগুলো পারো, ভালো করে রিভিশন দিয়ে বাসায় লিখতে থাকো, বানানগুলি ভালো করে দেখে তারপরে তোমরা লিখবে। তো আগামীকালকে তোমরা ওয়ার্ড মিনিংয়ের যে ভিডিওটা পেয়ে যাবে ইনশাল্লাহ, আশা করছি। আজকে আমি ভিডিওটা করতে পারিনি, এজন্য দিতে পারলাম না। তো ভালো থাকবে সবাই, আল্লাহ হাফেজ।